নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1431 বঙ্গাব্দের শিবরাত্রি ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, শিবরাত্রি ব্রতের উপকরণ, শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রি ব্রত পালনের সম্পূর্ণ নিয়ম ও পূজা পদ্ধতি এবং শিবরাত্রি ব্রতের ফলাফল। হিন্দু ধর্মে মহাশিবরাত্রি উৎসবকে বিশেষ উৎসব বলে মনে করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। মহাশিবরাত্রির দিন ভগবান শিব ও পার্বতীর পূজা করা হয়। বছরে 12টি শিবরাত্রির মধ্যে মহাশিবরাত্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শিবপুরাণ মতে মহাশিবরাত্রি ব্রতপালন বিধি অনুসারে শিব ত্রয়োদশী তিথিতে একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হবে, বিশেষ করে সন্ধ্যার পর, যাতে চতুর্দশী তিথির উদয়ে আমিষ খাবারের কণামাত্র না থাকে। শিব চতুর্দশীর দিন সম্পূর্ণরূপে উপবাসী থাকতে হবে। যদি নির্জলা উপবাস রাখতে পারেন ভালো, না হলে দুধ, ফল, ডাবের জল ইত্যাদি খেয়েও থাকতে পারেন। শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। স্নানের জলে অল্প কালো তিল মিশিয়ে নেবেন। শিবপুরাণ মতে এতে শরীর ও মন শুদ্ধ হয়। স্নান সারা হলে মনে মনে সংকল্প নিতে হবে যে চতুর্দশীর সারা দিন ও সারা রাত আপনি শুদ্ধ শরীরে ও শুদ্ধ মনে থাকবেন, আর এর পাশাপাশি উপবাসীও থাকবেন। সংকল্প করে আপনি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার জপ করতে বা শ্রবণ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার জপ করা বা শ্রবণ করার পর শিব পূজার সমস্ত উপকরণগুলি সংগ্রহ করে রাখুন। শিব পূজার উপকরণ। শিব পূজার জন্য যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন তার মধ্যে অন্যতম হল গঙ্গা জল, দুধ, দই, ঘি ও মধু। এছাড়াও লাগবে 5 প্রকার ফুল, যেমন ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, নীল অপরাজিতা ফুল এবং চাঁপা ফুল। ত্রিপত্রযুক্ত বেলপাতা এবং বেলপাতার মালা অবশ্যই রাখবেন। আরও লাগবে গোলাপ জল, চন্দন বাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, দীপ, 5 প্রকার ফল, মিষ্টি, সন্দেশ এবং সাধ্যমতো দক্ষিণা। এই উপকরণগুলি সংগ্রহ করার পর সন্ধ্যাবেলায় শিবলিঙ্গকে স্নান করিয়ে পূজা করতে হবে। শিবরাত্রির দিন 4 প্রহরে চারবার শিব পূজা করার নিয়ম। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়। 4 প্রহরে চারবার কেউ পূজা করতে অক্ষম হলে প্রথম প্রহরেই পরপর চারবার শিব পূজা করে নেওয়া যেতে পারে।
শিবরাত্রির পূজা করার সময় পাষাণ নির্মিত শিবলিঙ্গে পূজা করবেন অথবা প্রতিবার পার্থিব শিবলিঙ্গ গড়ে নিতে পারেন। শিবরাত্রি যারা পালন করছেন তারা ভক্তি ভরে শুদ্ধ চিত্তে পূজার জন্য প্রস্তুত হবেন। প্রত্যেক প্রহরে স্নান করার জন্য আলাদা আলাদা মন্ত্র পড়তে হবে। শিবরাত্রির দিন প্রথম প্রহরে শিব পূজা করার সময় শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাবেন এবং এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানীয় দুগ্ধং ওং হৌং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে দধি দিয়ে স্নান করাবেন এবং এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানীয়ং দধি ওং হৌং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাবেন এবং এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানীয়ং ঘৃতং ওং হৌং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাবেন এবং এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানীয়ং মধু ওং হৌং সদ্যজাতায় নমঃ। এখন বলবো 2025 সাল বা 1431 বঙ্গাব্দের শিবরাত্রি ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। স্মার্তমতে শিবরাত্রি ব্রত পালন হবে 26শে ফেব্রুয়ারি 2025, 13ই ফাল্গুন 1431 বুধবার। চতুর্দশী তিথি আরম্ভ হবে 26শে ফেব্রুয়ারি 2025, 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। শিবরাত্রির ব্রতের পারণ হবে 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার। পারণের সময় হবে সকাল 8টা 31 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিটের মধ্যে। গোস্বামী মতে শিবরাত্রি ব্রত পালন করা হবে 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার এবং শিবরাত্রি ব্রতের পালন হবে 28শে ফেব্রুয়ারি 2025, 15ই ফাল্গুন 1431 শুক্রবার। পালনের সময় সকাল 6টা 56 মিনিটের মধ্যে। শিবরাত্রি ব্রতের ফলাফল। শিবরাত্রির দিন যদি কোনো ব্যক্তি নিষ্ঠা ভরে ভগবান শিবের আরাধনা করে থাকেন তাহলে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। স্বয়ং মহাদেব তার রক্ষা করেন এবং পূরণ করেন তার সকল ইচ্ছা। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।